হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আমি আজকে একটা গ্রামে যাব। সেখানটা আমি দেখব যে চাষি ভাইরা খুব সুন্দর কঠোর পরিশ্রম করে এবং ফসল ফলিয়েছে এখানে, বিশেষ করে আলু। কারণ আমি দেখেছি, মানে দেখলাম যে খুব সুন্দর আলু এখানে মানে জমিতে হয়েছে এবং কীভাবে তারা আলুগুলোকে সর্টিং করছে এবং সেগুলোকে মার্কেটে পাঠাচ্ছে, তারই একটা ব্লগ আমি আজকে নিয়ে এসেছি। চলুন তাহলে আমরা সোজাসুজি এখানে সকালবেলা মাঠে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এক সর্দার মহিলা খুব সুন্দরভাবে কঠোর পরিশ্রম করে এখানে আলুগুলো সর্টিং করে এখানে এক জায়গায় জমায়েত করছে। প্রচুর আলু এখানে জমায়েত করছে, দেখুন খুব সুন্দরভাবে। যাই হোক, আজকে সকাল এখন বাজে 8টা বাজে। মহিলারা খুব সুন্দরভাবে এখানটা তাদের কাজ দায়িত্ব সম্পূর্ণভাবে এখানে শুরু করে দিয়েছে। আর এখানে আরও মহিলারা রয়েছে, খুব সুন্দরভাবে তাদের কাজগুলোকে মানে সঠিকভাবে করছে। আর এইখানটা যে জমিটা, এইখানটা মোটামুটি 1 বিঘা জমি রয়েছে। আর দারুণ লাগছে আজকে। আর অবশ্যই আপনার ভিডিওটা দেখবেন খুব সুন্দরভাবে। এখানে যতগুলো গাছ এখানে উঠিয়ে, মানে গাছটা উঠিয়ে তার গোড়ার থেকে আলুগুলো তুলে আনছে এখানে, আর এক জায়গায় সমস্ত জমায়েত করছে। দারুণ।
বাবারে বাবারে,
এইখানে আর একজন মহিলা এখানটা আলু নিয়ে আসছে। আর এখানে এক একটা গামলায় মোটামুটি 10 কিলো করে আলু ধরে এইখানটা ঢেলে দিল। আর এই মহিলার খুবই কঠোর পরিশ্রম করছে, দেখতে পাচ্ছেন সামনাসামনি একদম লাইভ। এইখানটা দারুণ লাগছে। আর এখন মোটামুটি 8টা 8:30 বাজে।
এই হনুমানগুলো তাড়িয়ে দিস, আলু যদি না দিস না তোর হবে না। হ্যাঁ, কড়া থাকতে বাগানে ঢুকছে না, মুসুরের মনে তার নানা ধানা করে একেবারে।
সবাই ওই তাড়াতাড়ি পিছনে লাগে কেন? তোরা ওরা মানুষ হ্যাঁ,
তারা এখানে
সবাই তাড়াতাড়ি পিছনে লাগে কেন? আমি তোর ভালো করছি।
এইখানটা মোটামুটি 12-13 জন মহিলা এখানে কাজ করছে। দেখতে পাচ্ছেন একজন মহিলার সামনে আলুটা তুলছে, কারণ এখানে আলুগুলো গাছগুলো সমস্ত কিছু শুকিয়ে গেছে, ওইগুলো গোড়া থেকে তুলেই মানে মাটির থেকে বার করছে আলুগুলো। আর এখানটা কিছু খারাপ আলুও বেরোচ্ছে, কিন্তু তারা পরবর্তী সময় তারা সর্টিং করে নিচ্ছে। আমি এখানে কয়েকজনের সাথে কথাও বলেছি, তারা মোটামুটি এই মাঠে কাজ করবে না, আরও অনেক মাঠে আছে, তারা সমস্ত আলু এখন তুলে নিচ্ছে, কারণ এখন সমস্ত আলু নতুন আলু মার্কেটে উঠবে। একজন মহিলাও যাচ্ছে এখানে, ওনার গামলায় ভর্তি হয়ে গেছে, উনি এখন জাস্ট এখানটা ঢেলে দেবে। এখানটা মোটামুটি 50 কিলোর উপর আলু এখানে জমায়েত হয়ে গেছে। দারুণ লাগছে। আজকে আমি এসে এরকম সরাসরি দেখে আমার সত্যি খুবই আমি ধন্য বলা যেতে পারে। যাই হোক, এখানে আরেকজন মহিলা এখানে ঢেলে দিল। আর ইনারা যারা সবাই হচ্ছে সর্দার, মানে খুব কঠোর পরিশ্রম করে আমাদের এই দেশীয় নাগরিক। দারুণ আদিবাসী বলা যেতে পারে। এই যে সাইডে আমার এক কাকা রয়েছে, চলে গেল। কাকা, মামা, দাদা সবাই রয়েছে এখানটা। যাই হোক, উনি আজকে আমাদের মানে বলেছে, আমাকে ফোন করেছিল যে আসো এইখানটা আলু তুলছে, তুমি একটু জাস্ট ভিডিও করো, ভিডিও করে মানে সংবাদ মাধ্যমে বা অনলাইন প্ল্যাটফর্মে দেখাও। আমি একজন এখন সামনে দাঁড়িয়ে রয়েছে, একজন মহিলা খুব সুন্দরভাবে তুলছে, তারই ভিডিও আমি এখানে তুলছি। কিন্তু বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং হবে। এবং আমার এই ব্লগটা অবশ্যই সাপোর্ট করবেন এই চ্যানেলটাকে, এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। কিন্তু এরকম ভিডিও সহ আরও আমার নিত্য নতুন ব্লগের ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সত্যি আমি আজকে মাঠে এসে সত্যি খুবই আনন্দিত, কারণ এরকম প্রাকৃতিক পরিবেশ দেখাই যায় না।